সবাইকে জয় যিশু। আমার নাম গণেশ মালিক, আমার গ্রাম পাহাড়পুর, থানা তারকেশ্বর, জেলা হুগলি। আজকে আমি আমার জীবনে সব থেকে বড় সাক্ষ্যকে দিতে চলেছি। প্রভু যীশু আমাকে কিভাবে আড়াই বছরে খাদ্যনালীর ক্যান্সারের সমস্যা থেকে কিভাবে আমাকে সুস্থ করেছেন, সেই সাক্ষ্যকে আজকে আমি দিতে চলেছি। পনেরো কুড়ি বছর ধরে মিস্ত্রি লাইনে কাজ করি। আমি যে কাজ করতাম, আমি খাওয়া দাওয়াটা টাইমে ঠিক হতো না। সকালে খেয়ে দিয়ে কাজে যেতাম। এবার খাওয়া দাওয়া দশটার সময় দুটো মুড়ি রুটি খাওয়া হলো, খাওয়ার পর তারপরে যে খাবার টাইমটা দুপুরে, সেই খাওয়ার টাইমটা আর হতো না। সে রাত নটাও বেজে যেত কি দশটা বাজতো, এরকম করে দিন চলতো। এইভাবে অনিয়মিত খাবার খাওয়ার কারণে আমার পেটের সমস্যা শুরু হয়। প্রথমে আমার পেটের বাঁদিকে শিরশির করে যন্ত্রণা হতো। তাতে করে সেই আমি ডাক্তার না দেখে এমনি কেনা ওষুধ ওষুধের দোকান থেকে খেতাম, আবার কমে যেত, আবার সেই যন্ত্রণা আবার হতো একটু শিরশির করে। এইভাবে দিনের পর দিন যেতে থাকে। এইভাবে পেটের যন্ত্রণা বাড়তেই থাকে। কিছু খেলেই পেটটা আবার কনকন করতো, অল্প খেলেই, বেশি খাওয়া যেত না, খেতে পারতাম না, তো খেতে রুচি হতো না। এবারে একটা মানুষের শরীরে খাবার ঠিকঠাক না খেতে পারলে সাধারণত শরীর দুর্বল হয়ে যায়। ঠিক সেইভাবে আমারও শরীর দুর্বল হতে থাকে। এই সমস্যার জন্য আমি বর্ধমানে চিকিৎসার জন্য যাই। বর্ধমানে রিপোর্ট করানোর পর সেখানে রিপোর্টে আলসার ধরা পড়ে। সেখানকার চিকিৎসক বলেছিলেন যে ওষুধ খেয়ে যান। সেখানে আমি আর চিকিৎসা করাইনি। তারপর আমি চিকিৎসার জন্য শ্রীরামপুরে যাই, সেখানে রিপোর্ট করাই, এন্ডোস্কোপি করাই। রিপোর্ট করার পর চিকিৎসক সমস্ত রিপোর্ট দেখলেন। চিকিৎসক দেখলেন যে খাদ্যনালীতে ক্যান্সার হয়েছে। সেখানে অনেক খরচার কারণে সেখানে অপারেশন করাই না। আমি এখান থেকে ভেলোর চলে গেলাম। ভেলোরে যেয়ে ওখানে রিপোর্ট ফিপোর্ট করে ভেলোরে আমি যখন যাই, সেখানে অপারেশনের জন্য দু লাখ টাকা লাগবে বলেছিল। সেখানে আমি অপারেশন করাই না। আমি ওখান থেকে ফের বাড়ি চলে আসি। বাড়ি থেকে আমি আমাদের চাপাডাঙ্গায় একটা আরোগ্য নার্সিংহোমে যোগাযোগ করি। সেখানে যোগাযোগ করার পর তারা রিপোর্ট দেখে এটা আমরা ব্যবস্থা নিচ্ছি বলে ওনারা ট্রান্সফার করলেন। সেখানে নারায়ণ হসপিটালে সেখানে অপারেশন করানো হলো। অপারেশন করাবার পর আমাকে তিন সপ্তাহ নার্সিংহোমে রেখেছিল। তিন সপ্তাহ রাখার পর যে লোক আনতে গেছিলো তাকে বলে দুটো কি একটা কেমো নিয়ে নিতে হবে। তা সেটা আমার শরীর খুব দুর্বল ছিল বলে কেমোটা নেওয়া হয়নি। তারপরে দু তিন মাস কিন্তু শরীর আমার আরও অসুস্থতা বোধ করছে। অপারেশন হওয়ার পরেও আমি আরও অসুস্থ হয়ে পড়ছিলাম। অপারেশনের পরেও আমি ভালো ছিলাম না, আগের তুলনায় আমার শরীর খারাপ হয়ে যাচ্ছিল। পরিবারের সাহায্য নিয়ে আমি টয়লেট যেতাম, আমার নলের সাহায্যে নিয়েই আমি খাবার খেতাম। খাওয়া দাওয়া হতো বাড়ির লোকে খাইয়ে দিত, আর আমি ওই বিছানাতেই শুয়ে থাকতাম। আর আমার শরীরের তো কোনো শক্তি বলতে ওঠার ক্ষমতা নেই, ধরে দা বস করে দিত, শুইয়ে দিত, এরকম করে দিন প্রতিদিন চলতো। তারপরে ওইরকম হওয়ার পর নীলরতনে যোগাযোগ করলাম। নীলরতনে যোগাযোগ করে ওখানে বলে যে কেমো নিতে হবে। ওখানে একটা কেমো নিলাম, নেওয়ার পর ওখান থেকে আমি আর কেমো নিতে যাই না। তারপর ওখান থেকে এসে আমি চাপাডাঙ্গায় একটা নার্সিংহোম, আরোগ্য নার্সিংহোমে যোগাযোগ করলাম। ওখানে তারা বললো ঠিক আছে, আমরা একটা কেমো দিচ্ছি। চিকিৎসকরা একটা কেমো আমাকে দিয়েছিল। দেওয়ার পর তারপরে আবার ডেট দেয়, সেই ডেটে আমি আসি। ডেটে আসার পর ডাক্তারবাবু বলে যে এখানে হবে না, আবার তোমাকে কলকাতায় যেতে হবে। তা আমি তখন ভাবলাম যে আর কলকাতায় যদি যেতেই হয় তাহলে আর এখানে যাবো না, আমি একটু ভালো জায়গার দিকে যাবো বলে আমি নেতাজি সুভাষ বোস ক্যান্সার হসপিটালে যোগাযোগ করলাম। ওখানে যে ডাক্তারবাবুকে দেখানোর পর ডাক্তারবাবু বললো যে আমরা একটা পেটের ছবি করব। ওনারা একটা পেটের ছবি করলো। ছবি করার পর তাতে রিপোর্ট এলো, বললে যে তোমাকে কেমো নিতে হবে বলে তারপরে ডেট হলো, সেই ডেটে কেমো চালু হলো। যখন চারবার কেমো নেওয়া হয় তখন আমি পুরো কমায় চলে যাই, আমার বমি আর পায়খানা শুরু হয়ে যায়, আর খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে যায়। আমি লোককে চিনতে পারতাম না, নিজের লোক দিকেও চিনতে পারতাম না, আর পাড়ার লোককে তো চিনতে পারতাম না। এরকম করে বাড়ির লোক বললে যে আর বাঁচার আশা নেই। একটা কক ডাক্তারকে দেখিয়েছিলাম, সে আমাকে দেখে প্রেশার দেখলো, প্রেশার পায়নি। বাড়ির লোককে বলেছে, বলে ওকে ভালো মন্দ খাইয়ে দাও, বলে এ আর বাঁচবে না বলে সে ডাক্তারবাবু চলে গেল। এরকম আড়াই বছর আমার জীবনে কেটে যায়। বহু চিকিৎসা করেছি, অপারেশন করেছি, কেমো নিয়েছি, কিন্তু আমি কিছুতেই এই খাদ্যনালী ক্যান্সারের সমস্যা থেকে সুস্থ হতেই পারিনি। আমার জীবন একদম মৃত্যুর দিকে চলে যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন আমি আমার এক প্রতিবেশীর মাধ্যমে প্রভু যিশুর সুসমাচার পাই, বড় ধামাস মণ্ডলীর প্রার্থনার কথা জানতে পারি। আমার সেই প্রতিবেশী লোকরা বলেছিল যে, যে দাদা বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় চলো, আমাকে বলে যে বড় ধামাস মণ্ডলীতে বহু লোক সুস্থ হয়, বহুত বড় বড় কার্য হয় সেখানে, তুমিও প্রার্থনায় চলো, তুমিও সুস্থ হয়ে যাবে। তাদের কথা শুনে যখন আমি প্রথমবার মণ্ডলীতে প্রার্থনায় আসি, সেই সময় আমি দেখলাম যে হ্যাঁ, সত্যিই তো লোকরা সুস্থ হচ্ছে। আমি আরও দেখলাম যে বিভিন্ন লোকদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধান হচ্ছে। আমি তখন ভাবলাম যে এরা যখন সুস্থ হচ্ছে, এদের জীবনে যখন বিভিন্ন সমস্যার সমাধান হচ্ছে, নিশ্চয়ই আমিও সুস্থ হব। কেন আমি সুস্থ হতে পারবো না? এরা যখন সুস্থ হচ্ছে আমিও হব। এইভাবে আমার বিশ্বাস হয়। ঈশ্বরের দাস দ্বারা বাক্য শুনি, সেই বাক্য শুনে আমার খুবই ভালো লাগে। আমি বড় ধামাস মণ্ডলীতে দেখলাম যে ঈশ্বরের দাস যখন ফায়ার প্রার্থনা করছে, লোকরা সেটা শুনছে। শোনার সাথে সাথে যারা অসুস্থ আছে, বহু লোক সুস্থ হচ্ছে এবং তারা দাঁড়িয়ে বড় বড় সাক্ষ্য দিচ্ছে। সেটা দেখে আমি একেবারে হয়রান হয়ে যাই। আমারও আরও বিশ্বাস বাড়তে থাকে। এইভাবে আমি বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় জুড়ে যাই। মণ্ডলীতে প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের দাস দ্বারা বাক্য শুনতে থাকি, সেই বাক্য পালন করার চেষ্টা করতে থাকি। আরও বিভিন্ন বিভিন্ন সাক্ষ্য দেখে আরও বিশ্বাসে বাড়তে থাকি। ঈশ্বরের দাস ঘোষণা করতেন যে বাইরে যখন প্রার্থনার মিটিং রাখা হচ্ছে, তো সেখানের লোকদের প্রার্থনা মিটিংয়ে যাওয়ার দরকার আছে। সেই ঘোষণা অনুযায়ী আমি গত পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে হরিপাল মিটিংয়ের প্রার্থনায় যাই। সেখানে একটি প্রার্থনার মিটিং রাখা হয়েছিল। হরিপাল মিটিংয়ে যখন ঈশ্বরের দাস ফায়ার প্রার্থনা করছিলেন, আমি সেই সময় এমার্জেন্সিতে শুয়েছিলাম। কেন সেই সময় আমার হাল একেবারেই খারাপ ছিল। আমি শুয়ে শুয়ে সেই প্রার্থনা রিসিভ করছিলাম। ঈশ্বরের দাসের ফায়ার প্রার্থনায় আমার শরীর একদম হালকা লাগে।
রোগ আপনার পিতাবাদ হবে প্রভু যীশু জীবিত নামে। রোগ আপনার জীবনে অতীত হবে প্রভু যীশু জীবিত নামে। হর এক জীবনে দুঃখ আপনার জীবনে অতীত হয়ে যাবে। সেকেন্ড টাইম আর কোনোদিন খেয়াল আসবে না প্রভু যীশু জীবিত নামে।
আমি সেই মুহূর্তেই সাক্ষ্য দিতে যাই। যখন আমি সাক্ষ্য দিচ্ছিলাম, সেই সময় ঈশ্বরের দাস আমার মাথায় হাত রেখে লেহেন প্রার্থনা করে দেন।
হালেলুয়া। ইনি বলছে চার পাঁচ দিন ধরে, এনার পরিবারের লোক বলছে চার পাঁচ দিন ধরে একদমই হাঁটতে পারছিলেন না, আর নিজেই দাঁড়াতে পারছিলেন না একদম নিজে নিজে।
ও
আজকে যখন ফায়ার প্রার্থনা শুরু করে ঈশ্বর মানে বডিকে টাচ করে এখন ইনি উঠে দাঁড়ায়, নিজে নিজে হাঁটাচলা করতে পারছেন, এখন সম্পূর্ণ সুস্থ ফ্রি হয়ে গেছেন।
কি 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 হয়েছিল কাকা?
কেন প্রথমেতে পেটের যন্ত্রণা হয়, এবার পেটের যন্ত্রণা হতে হতে এবার কেমো চলে, এবার অপারেশন হয়, অপারেশন হয়ে কেমো।
কেমো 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 নেওয়ার পর ক্যান্সার খতম in the name of the Jesus. Cancer is die in the name of the Jesus. Cancer is die in the name of the Jesus. Cancer is die in the name of the Jesus. Amen. উঁচু তো আশীর্বাদ আপনার জন্য। এ এনাকে আমি ফ্রি হতে দেখছি ঈশ্বরের নামে জোরসে তারিফ করে। এনাকে অয়েল দাও, একে অয়েল দাও। এনাকে ফ্রি হতে দেখছি বহুত। এ এ এখন বুঝতে পারছে না, আজকে কিছু বুঝতে পারছে না।
সেই লেন প্রার্থনার পর থেকেই আমি ধীরে ধীরে সুস্থ হতে থাকি। চার মাস পরে রিপোর্ট করাই কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার স্পেশালিস্ট হসপিটালে চিকিৎসককে রিপোর্ট দেখাই। চিকিৎসক রিপোর্ট দেখে বলেন যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, আপনার আর কোনো ক্যান্সার নেই, আপনি সম্পূর্ণ সুস্থ আছেন। এখন প্রায় সাত মাস হতে চলল, আমি সম্পূর্ণ সুস্থ আছি। এখন আর কোনো সমস্যা হয় না, আর শরীর অসুস্থ লাগে না, পেটের যন্ত্রণা হয় না, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারি, শরীর দুর্বল লাগে না। জীবিত ঈশ্বর আমাকে সম্পূর্ণ সুস্থ করেছেন। এই বড় সুস্থতার জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি সেই সব ভাই বোনদের বলতে চাই, আপনারা যারা ক্যান্সার রোগে আক্রান্ত, আপনারা বিশ্বাস সহকারে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন, কারণ ঈশ্বর সত্যি তার দাসকে সামর্থ্যের সহিত ব্যবহার করেই চলেছেন। ঈশ্বর তার দাস দ্বারা বড় বড় মিরাক্কেল করেই চলেছে। বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় এসে বহু লোক উপকৃত হচ্ছেন, বহু লোক সুস্থ হচ্ছেন, বহু লোক তাদের জীবনে সমস্যার সমাধানকে পাচ্ছেন। আপনারা যদি বিশ্বাস সহকারে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসেন, ঈশ্বর আপনাদের ক্যান্সারের রোগ থেকে সুস্থ করবেন। কারণ আপনারা ভেবে দেখুন যে ঈশ্বরের দাসের একটা ছোঁয়ায় আমার ক্যান্সার পুরো ফিনিশ হয়ে গেছে। জীবিত ঈশ্বর যেভাবে আমার জীবন থেকে ক্যান্সারকে একেবারে ফিনিশ করেছে, জীবিত ঈশ্বর আপনাদের জীবনও ক্যান্সার ফিনিশ করে আপনাদিগকেও সুস্থ স্বাভাবিক জীবন দেবে। এই বড় সাক্ষ্যের জন্য প্রভু যিশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।